তো নামাজের মধ্যে চারটা জিনিস আছে। একটা হলো নামাজে কিছু ফরজ আছে, নামাজে কিছু ওয়াজিব আছে, নামাজে কিছু সুন্নত আছে, নামাজে কিছু মুস্তাহাব আছে। এই চারটা ঠিক করে বুঝে শুনে সহি করে যার নামাজ, তো তারটা কবুল হইল, এসাবাত সঠিক হইল। আরেকটা হলো সব ঠিক আছে, নিয়ম কানুন সবই ঠিক আছে, কিন্তু লোক দেখানো, নিয়ম মেনেই নামাজ পড়তেছে, কিন্তু দিলের মধ্যে উদ্দেশ্য হলো মানুষে দেখুক, ফরহেজগার বলুক, নেককার বলুক, বুজুর্গ বলুক, অনেক বড় কামেল ইত্যাদি ইত্যাদি বলুক, আপনাকে বলবে মাশাআল্লাহ দেখছুনি নামাজই তো ছাড়ে না, ইত্যাদি ইত্যাদি কামনা করা যে লোকে আমাকে দেখুক, তাহলে বোঝা গেল এটা ইখলাস শূন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি এর মধ্যে নাই, জান্নাতের আশা নাই, জাহান্নামের ভয় নাই, তাইলে হবে না, তাহলে এটা আসমানে যাবে না। যদি আল্লাহ তাআলার মহব্বতে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে ওই নামাজটা হয়, এই তিনটা যদি দিলে থাকে তাহলে সেটা হলো কবুলে এজাবাত, সেটা আল্লাহ তাআলার কাছে গ্রহিত কবুল। এই দুইটা মিললে হয় বাস্তবিক অর্থে কবুল। বাহ্যিক নিয়মও ঠিক, আবার অন্তরে আল্লাহর মহব্বত, আল্লাহর সন্তুষ্টি কামনা করা, এটাও ঠিক। দুই ঠিক মিললে আসলে ঠিক, প্রকৃতভাবে ঠিক। তো আমাদের তো বদনসিব হইল, মন্দ কপাল, শতকরা অসংখ্য অগণিত মুসল্লি, তাদের প্রথমটার মধ্যেই অসংখ্য ব্যাঠিক। অজু, গোসল, নামাজের নিয়ত বাঁধা, কাতারে দাঁড়ানো, দুই পাও দাঁড় করানো, চোখের দৃষ্টি, হাত রাখা, বসা, রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো, সেজদা একটা দিয়ে আরেকটার জন্য দেওয়ার আগে স্থির হয়ে বসা, এরপরে সুবহানাকা, এরপরে সূরা ফাতিহা, আরেকটা সূরা, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, আত্তাহিয়াতু, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, এগুলোর মধ্যে ভুল আছে অগণিত, অগণিত। পড়ে আর এই নামাজ মানুষে মনে করে নামাজ পড়ে, এবারটাও মনে করে মানুষে তো দেখছেই আমি নামাজ পড়ি, কিন্তু সূরা কেরাত, অজু, গোসল সব কিছুর মধ্যে অশুদ্ধ, ভুলে ভরা, ভুলে ভরা। নামাজে দুই পাও কেবলার দিকে ফিরিয়ে রাখা এটা সুন্নাত নিয়ম। আপনি যেই কোনো মসজিদে প্রথম কাতারেই দেখবেন তিরিশ জন মুসল্লির মধ্যে বিশ জনের পায়ে দুই দিকে ছড়ানো এভাবে। তাই এটা কি হলো সুন্নাত? নামাজের মধ্যে সুন্নাত হলো দুই হাতের তালু কেবলার দিকে ফিরায়া রাখা নিয়ত বাঁধার সময়। এরপরে বৃদ্ধাঙ্গুলি কানের লতির কাছে কাছে নিয়ে এরপরে তাকবীর বাঁধা, নিয়ত বাঁধা। আপনি এরকম ভিডিও দিয়ে যদি ভিডিও করা হয় নামাজের সিনারি, আর পরে যদি চেক করা হয় আর লাল কালি দেওয়া হয়, দেখা যাবে শত শত মুসল্লির নিয়ত বাঁধে এমনি আল্লাহু আকবার, মানে এই দুই হাতের তালু মুখের দিকে, গালের দিকে, কেবলার দিকে না। এটা কি হলো? নামাজের মধ্যে দুই পাও পেছন দিকে যদি উঠে যায় সেজদার সময়, অনেকের আমি চোখে দেখছি, বহু মানুষ আমার জীবনে দেখছি আমি বহুবার দুই পাও আলগি দিয়ালায় সেজদার সময়, সাথে সাথে পূর্ণ নামাজ বাতিল, সহু সেজদা দিলেও হবে না। তাইলে কি ফায়দা হইল? এই কষ্টের লাভ হইল কি বলেন? এই অজু, এই গোসল, এই জামাত, এই নামাজ, আমার রেজাল্ট দাঁড়াইল কি? রেজাল্ট দাঁড়াইল জিরো। নামাজ ভঙ্গের উনিশটা কারণ, এর মধ্যে স্পষ্ট আছে নামাজে অশুদ্ধ কেরাত পড়া, এটা নামাজ ভঙ্গের কারণ। লক্ষবার শুনবার পরও, হাজার বার শুনবার পরেও চাচার ভাইয়ের এখনো কোনো ফিকিরে নাই যে আমার সুরা, আমার কেরাতটা শুদ্ধ নি, এটা কদ্দুর ঠিক করি না, হইলে হোক না হইলে না হোক।
ফেরেশতা নিলে নিব, না নিলে নাই, বাউরে এত টান, এত্তে বালা ফাটতাম না, কুলে তারতাম না। এই হলো একটা গা সারা বাপ। এমনি যে করি নামাজ রোজা যাই করি, এইটা লইয়াও তো টেনশনে আসি, আখেরাত আছে না নাই কে কইতারে, এটা বাপ। পরকাল আসলে হবে না না হবে কে জানে? যদি বলেন না আমি জানি পরকাল হবেই হবে, কেয়ামত হবেই হবে, বিচার হবেই হবে, তাহলে নিশ্চিত তার নামাজ আরো সুন্দর হইত, তার সূরা কেরাত আরো সুন্দর হইত। এজন্য বললাম মূলত এই শুদ্ধতা, রুকু সেজদা, যেমন রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, যে সোজা হয়ে দাঁড়ায় না, একটু আলগি দিয়েই মাথা উঠাইয়াই সেজদা দেয়, হ্যাঁ তার নামাজ বাতিল। ওয়াজিব ছুটে গেলে নামাজ হয় না। প্রথম সেজদা দিয়ে স্থির হয়ে বসা ঠিক মতো, এটা ওয়াজিব। এটা সুন্নত নামাজও ওয়াজিব, নফল নামাজও ওয়াজিব। যেই কোনো নামাজ যখন শুরু করা হয় তখন এটা বাধ্যতামূলক হয়ে যায়। যে কোনো ইবাদত নফলটাও শুরু করলে বাধ্যতামূলক হয়ে যায়। এখন আপনি যেই সেজদার থেকে মাথা একটু তুলে আরেকটা দিয়ে দিল, তো ওনার তো ওয়াজিব ছুটে গেল, তো ওনার নামাজটা কি হইছে বলেন না চাচা? তো কি লাভ হইল? ওনার এই কষ্ট করে অজু করার অর্থ কি? ওনার এই যে জামাতে বইয়া থাউনের ফায়দাটা কি, লাভটা কি? আপনি যদি বলেন না হুজুর যতক্ষণ আল্লাহ এত কঠিন না, আল্লাহ বলে যত কয় আমি তার চেয়ে বেশি কঠিন। আল্লাহ নিজে বলছে ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ বড় কঠিন আযাবদাতা, শাস্তিদাতা। আল্লাহ নিজে বলছেন কোরআন, ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, আমার বান্দা জেনে নাও আমি কিন্তু বড় কঠিন শাস্তিদাতা। আল্লাহ নিজে বলছেন ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, শোনো আমার আযাব বড় মর্মান্তিক, পীড়াদায়ক, বড় যন্ত্রণাদায়ক আযাব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বহু জায়গায় বলছে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আযাবুন মুহিন, আযাবুন শাদীদ।
আল্লাহ তাআলা বলেন, হে নবী জানিয়ে দেন, নিকৃষ্ট আযাবের, মর্মান্তিক আযাবের, ভীষণ আযাবের কোথাও আল্লাহ তাআলা কোরআনে শুধু আযাব বলে নাই, আযাব বলছে কঠিন আযাব, মর্মান্তিক আযাব, ভয়ানক আযাব, পীড়াদায়ক আযাব, এভাবে শক্ত করে বলছে। আপনি কেমনে বুঝলেন যে হুজুর আপনি যতক্ষণ এত কঠিন না, বরং আমরা যত কই এত বেশি কঠিন, এত বেশি কঠিন। এজন্য আমি প্রথমেই আপনাদের কাছে এটা বললাম, প্রথম বক্তব্য, এই যে কয়জন শুনছেন আপনাদের কাছেই শুনাইলাম যে এই কথা মনে রাখবেন। আমি সব সময় এটা বলি, আমি আমার জিম্মাদারি চেষ্টা করতেছি আদায় করতে। আমি অহরহ আমার শত শত বয়ানে, হাজার হাজার বয়ানে আমি আজীবন বলে আসছি যে বাবা সূরা ঠিক করেন, কেরাত ঠিক করেন, রুকু ঠিক করেন, সেজদা ঠিক করেন, আত্তাহিয়াতু ঠিক করেন, দোয়ায়ে কুনুত ঠিক করেন, দোয়ায়ে মাসুরা ঠিক করেন, সানা ঠিক করেন, অজু ঠিক করেন, গোসল ঠিক করেন, নাই তো আফসুস ছাড়া হাসরের ময়দানে কপালে কিছু জুটবে। বেনামাজি তখন হাসবে, বেটা আমি তো নামাজ না ফইরা ধরা খাইছি, আর তুই বেকুব তো ফইরেও ধরা খাইছি। কথা বোঝেন নাই? খামখেয়ালি, খামখেয়ালি। অথচ দুনিয়ার কোনো বিষয় আমরা ভুল হলে দুনিয়ার কোনো অফিস সেটা নেয় না। একটা দরখাস্তের কাগজ ভুল হলে দশ বার ঠিক করে লেখায়, সঠিকটা লেখো, ঠিক করে আনো, আবার লেখো, আবার লেখো। একটা ছুটির দরখাস্ত এক ঘন্টার জন্য বাড়ি যাবে, আবার চলে আসবে, টিচার শিক্ষক সেটার মধ্যে একটা ভুল মেনে নেয় না, আবার লেখো, আবার লেখো। তাইলে যদি সামান্য একটা দরখাস্তের একটা লাইন দুনিয়ার কেউ ভুল মেনে নেয় না, আল্লাহ তাআলা ভুলে ভরা ইবাদত কেন নিবে? কেন নিবে আল্লাহ তাআলা বলেন? আল্লাহ তাআলা কোরআনের কোথাও এ কথা বলে নাই। তোমার ভুল চলতে থাকুক, তোমার ভুল থাকুক, আমি ভরসা, আল্লাহ এটা বলে নাই।
কোথাও বলে নাই। আপনি যে কোনো আলেম থেকে জিজ্ঞাসা করে আপনি আমারে জানাইয়েন প্রয়োজন, কোথাও এ কথা নাই কোরআন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ঠিক করো, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, কোরআনকে তারতিলের সাথে পড়ো, ইবাদতকে শুদ্ধ করো। নবীজি বলছেন, আল্লাহ তাআলা বলছেন শুদ্ধ করো, সঠিক করো। এজন্য আমি বললাম প্রত্যেকটা ইবাদত দুইভাবে কবুল হয়। কয়ভাবে আবার বলেন? এক নাম্বার, যদি নবীজির দিক নির্দেশনা যেভাবে সেভাবে যদি দেওয়া পড়া হয়, করা হয়, তাইলে একটা সঠিক কবুল। আরেকটা হলো অন্তরে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা ইখলাস থাকে, তাহলে আল্লাহ তাআলার কাছে চূড়ান্ত কবুল হয়। দুইটাই লাগবে। সঠিক হইছে কিন্তু দিল ঠিক নাই, তাইলেও আসমানে যাবে না। দিলে আল্লাহর জন্যই, আপনি দিল ঠিক আছে আল্লাহর জন্যই পড়তেছেন, কিন্তু অশুদ্ধ, সবগুলো অশুদ্ধ, সেটাও আল্লাহ তাআলা নিবে না। আল্লাহ তাআলা বলবেন আমি বান্দা এত লম্বা হায়াত তো দিছি ঠিক করার জন্য, নাহলে আমি হায়াত কি হুদা সিরা খাইতে দিছি তোমারে? তোমাকে দুনিয়া কেন দিলাম, জীবন কেন দিলাম? তুমি বুট খাবা, বন খাবা, চা দোকানে তিন ঘন্টা আড্ডা মাইরা আইসা তুমি কইবা আমি পারি না। তিন ঘন্টা আড্ডা না দিয়া তুমি দুইটা সূরা ঠিক করতে পারলা না। কথা বলেন না, উচিত ছিল না? কথা বলেন কই আছে এই ফিকির? আছে অনেক মুরব্বী, আমারে মাফ করবেন, অনেক মুরব্বী পাথর কলজা, শক্ত কলজা। ওদের কথা হইলো আরো যদি লক্ষ বারো কয় আমি যেমনে আছি এমনি, খোদার মনে করলে নিব, মনে না করলে না নিব। বাবুরেই তান এত নতুন করে ঝামেলার জড়ান যাইত না। দাদা কইছে বানতাম দান, বানতে আসি ওদা দান। ওদা দান মানে ভিজা দান। আগের দিনে ওই যে ঘরের মধ্যে এটা কি কয় ঢেকি, তে ধান বানতো না, তো ভিজা ধান এইভাবে বাইরে এলে তো কি লাভ নাই, ধান থেকে চাউল আলাদা হয় না। তো এটারে আমগো গ্রাম দেশে বলে আর কি, আমাদের লাকসাম নোয়াখালী অঞ্চলে দাদা কইছে বানতাম ধান, বানতে আসি ওদা ধান, মানে ভিজা ধান। ভিজা ধান ঢেকির মধ্যে দিলে হাজারো বাইরে এলে ঢেকি দিয়া ওই ধান আর চাউল কি হবে না, আলাদা হবে।
এজন্য দয়া করে এ আপনারাই ফিকির কইরেন। আমাদের বলা আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত বলতেছি, এখনো ভাবি নিজেরা নিজেদের ইবাদতের ক্ষেত্রে প্রতিনিয়ত খেয়াল করি কোথাও ভুল হচ্ছে কিনা। গত তিন বছর আগেও নামাজ শিখবার জন্য খুলনা সফর করে এক বড় বুজুর্গ আলেমের কাছে গেছি আমরা, আমি নিজে। এখনো এখনো অসংখ্য বুজুর্গদের কাছে অজু নামাজ শিখতে চেষ্টা করি। এখন করোনার যে সময় চার মাস লকডাউন ছিল, মাদ্রাসা বন্ধ ছিল, আমি নিজে আমার মাদ্রাসার উস্তাদ সহ আমারই মাদ্রাসার একজন হাফেজ সাহেবের কাছে নিজে আমি সহ কোরআন শরীফ মশক করছি, নতুন করে আবার চেষ্টা করছি। এখনো ভয় লাগে যে সূরা কেরাতের মধ্যে ত্রুটি আছে মনে হয়, নিজের মনে হয়, ভয় হয়। এজন্য খুব জরুরি বাজান, কোরআনুল করিমের মধ্যে আছে ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আল্লাহ তাআলা বলে বান্দা আমি চাই তোমাদের প্রত্যেককে ইমানদারকে পবিত্র রাখতে। এজন্য পবিত্রতা ইমানদারের সিফাত। অপবিত্র কোনো মোমেন হইতে পারে না, মুসলমান অপবিত্র থাকে না, ইমানদার অপবিত্র থাকে না। তাহলে পবিত্রতা ইসলামে খুব গুরুত্ব। আত-তুহুরু শাত্রুল ঈমান। এখন আপনি যে ফরজ গোসল করলেন নাকের নরম জায়গা পর্যন্ত, এই নাকের নরম জায়গা বলে যেখানে নাক ভাঙ্গে, মানুষের যেই কোনো মানুষের এরকম নাক ভাঙ্গে যে দূর, এ দূরে বলে নরম জায়গা, এইখানে নাকে পানি পৌঁছানো ফরজ। ফরজ গোসলের সময় যদি ওইখানে না পানি পৌঁছে, ওইটা না ভেজে পুরা, তাইলে ফরজ গোসল আদায় হবে না। আপনি যদি বঙ্গোপসাগরও ডুব দেন তারপরও আপনি পবিত্র হবেন না, আর পবিত্র না হলে আপনার কোনো নামাজ গ্রহণযোগ্য হবে না, দুই পয়সারও কোনো ফায়দা নেই। লক্ষ লক্ষ স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে মেয়ে কোটি কোটি জানে না ফরজ গোসল কিভাবে করে। আপনি খবর লাগান, শুধু গোসল করে আর সাবান দিয়া গাও ডইল্লা, গামছা দিয়া মুচ্ছা আইয়ালায়, এটা তো গোসল হইল, পবিত্র যেটা শরীয়ত যেটা বলছে।
আমার শায়েখ খুলনার হজরত, এই যার কাছে আমরা নামাজ শিখতে গেছি, আল্লামা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত বলতেন, সুন্নত তরিকায় যেই গোসল হয় না ওইটারে গোসল বলে না, গা ধোয়া বলে। লোকটা গা ধুইছে, আর গোসল হয় তখন নবীজির তরিকায় হয় যখন, তখন ওইটাকে গোসল বলে। গোসল শব্দটা কোরআনে ব্যবহৃত শব্দ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম। এই যে ফাগসিলু, আল্লাহ তাআলা বলেন যখন নামাজের সময় হবে তার পূর্বেই তোমরা ওযু করবে, আর এতে তোমাদের সমস্ত চেহারা গোসল ধৌত করবে। তাহলে গোসল এই শব্দটি কোরআনের শব্দ। ফাগসিলু, সেটা আপনি আপনার মন মতো করলেই হবে না, শরীয়ত মতো করতে হবে, সুন্নাত মোতাবেক। বলেন কয়জনে জানে? জানার ফিকির আছে কয়জনের? আখেরাতকে একদমই সস্তা মনে করে, পরকালকে খুব সহজ মনে করে। পরকালে এমনি এমনি, পরকালে তেমন কঠিন কিছু না, না দুনিয়া খুব সহজ, পরকাল কঠিন। আল্লাহ তাআলার কাছে জিন্দেগির এক এক সুতা হিসাব দিতে হবে। ইন্নাল্লাহা সায়ুকাল্লিমুহু, আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন প্রত্যেককে একজন একজন করে, একসাথে দশজন না, একজন একজন করে আল্লাহ তাআলা সামনে এনে এনে জিজ্ঞেস করবেন, আমার বান্দা বলো, লিমা ফাআলতা হাদা, এটা কেন করেছ, এটা কেন ছেড়েছ, কেন নামাজ পড়ো নাই ফজরের নামাজ, আল্লাহ তাআলা বলবে। কেন নর্তকী দেখেছ, আল্লাহ জিজ্ঞেস করবে। আজকে তো জিন্দেগি বেনামাজি, মুসলমানের ঘরে ঘরে ছেলে মেয়ে নারী পুরুষ বেনামাজিটা স্বাভাবিক, গা সহা গা সয়ে গেছে, কিছুই মনে হয় না। আহ, অথচ পাগল হয়ে যাওয়ার কথা, মা বাপ পাগল হয়ে যাওয়ার কথা, যে ঘরে সন্তান নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে না, বেচাইন হয়ে যাওয়ার কথা। কিন্তু এটা তেমন কিছুই না আমাদের কাছে। মেন বিষয় হলো টাকা রোজগার করছে কিনা, এটা হলো বড় সমস্যা। আহা, কি করতাম চাচা, কি করতাম ভাই, ফুলাগানিয়া বড় বিপদে আছি, কি দুইটা পয়সাও কামাই করে না, শুধু ঘোরে। তাহলে পয়সা যদি কামাই করে, এবার চরিত্র থাকুক বা না থাকুক ওনার কোনো আপত্তি নাই। পয়সা যদি না কামাই করে তাইলে মাথা ব্যথার আর শেষ নাই। পয়সা হলো মেন মাকসাদ।
উপার্জন মেন টার্গেট। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহ, অথচ ইবাদত ছিল মেন টার্গেট। কোরআনুল করিম আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিসসালাহ, হে নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। অস্তাবির আলাইহা, এবং আপনি নিজেও মজবুতভাবে নামাজের উপরে জমে থাকুন। আল্লাহ তাআলা বললেন, লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে আপনার পরিবার পরিচালনা করতে গিয়ে রিজিক চাই না, আপনি আমার সহযোগিতা করবেন উপার্জনের ক্ষেত্রে, আমি আল্লাহকে লাগবে না। নাহনু নারযুকুকা, আমি আল্লাহ একাই সকলকে রিজিক দেব। এটা আল্লাহ তাআলা বলছেন, এটা আমার ফায়সালা, ফায়সালা। আপনি যদি বলেন হুজুর তাহলে আমি অবসর বসে থাকি, দেখি চাই পয়সা হয় কিনা, অবশ্যই আসবে, চ্যালেঞ্জ আসবে। বাকি আপনি বসে থাকতে পারতেন না, অবসর বসে থাকার মতো ক্ষমতা আপনার নাই। আল্লাহ তাআলারই কুদরত, এই হাত এই পাও আল্লাহ, আল্লাহ তাআলা যাকে দিয়া যেই কাজ করানো এটা আল্লাহ তাআলাই কুদরতি ভাবে করাচ্ছে। আপনার চোদ্দ গোষ্ঠীও আপনারে বয়ে রাখতে পারতেন, আপনি কাম করতেন না মানে, আর যারে দিয়ে কাম করাইবে না আল্লাহ, তারে আল্লাহ তাআলা পঙ্গু, অচল, বিকলাঙ্গ, প্যারালাইজড বানাইয়া বসাইয়ে রাখছে। হেতে চাইলেও কাম করতে পারে না, আপনি না চাইলেও আপনি বইয়ে থাকতেন পারতেন। এটা আল্লাহরই কুদরত সিস্টেম, এটা কুদরতের নিজাম, কুদরতের নিজাম। আল্লাহ তাআলাই বলছেন, আমি নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের উপার্জন কোনটা কেমনে হবে, কে করবে, কদ্দুর করবে, আমি আল্লাহ এগুলো বন্টন করে থাকি। কে বন্টন করে? কাম করবে কয়জন, বইয়ে থাকবো কয়জন, শুয়ে থাকবে কয়জন, মেহনত করবে কয়জন, আল্লাহ তাআলা বলেন এটা আমি বন্টন করি। এটা কত তাকদীর, এটা আল্লাহ তাআলার ফয়সালা। ঘুষ, কিস্তি, লোন, পত্তন, বন্ধ, আপনাদের রশ্মি, এগুলো বিভিন্ন ব্যাংক সুদ, তারপরে বিভিন্ন সমিতির সুদ, এগুলো কোনোটার দরকার নাই। আর শাজিমের মালিক একাই আমাদের আঠারো আটশো কোটি মানুষ না, পাঁচশো কোটি মানুষ না, কোটি কোটি মানুষকে আল্লাহ তাআলা একাই দিতে সক্ষম। আল্লাহ আছেন, আল্লাহ আছেন। নাহনু নারযুকুকা, আল্লাহ তাআলা বলেন আমি একাই সক্ষম। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাকিন, আল্লাহ তাআলা বলেন তোমাদের বংশধরকে অভাবের কারণে হত্যা করো না, নষ্ট করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকেও রিজিক দেব, তোমাদের বংশধরদেরকেও রিজিক দেব। আল্লাহ বলছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের ইয়াকিন, এটা আমাদের বিশ্বাস। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।